৮,০০০ টাকা আনলেই হবে।
8,000 টাকা নিয়ে আসলে সে একটা বাচ্চা মালটা শুরু করলে সে আস্তে আস্তে বড় হতে পারবে।
হুম হুম।
যারা গ্রেড
আচ্ছা, কোন বি গ্রেড। আচ্ছা, ব্যাটুসকে থাকে, আয়রন করলে কি ভালো হয়?
আয়রন করলে একদম ফ্রেশ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আয়রন করলে একটু ভালো হয় নাকি?
সে যদি 5 টাকা 7 টাকা আয়রনের পিছনে খরচ করে মাল একদম চকচকে হয়ে যাবে।
হুম হুম। অনেকে তো অনলাইনেও সেল করে এগুলো।
ও হ্যাঁ হ্যাঁ, অনেক এই বছর তো উদ্যোক্তা আরো অনেক বাড়ছে।
হুম। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
সদরঘাট লালকুঠিঘাট 17 নম্বর কাউন্টারের সামনে আসলে আমার দোকান দেখা যায়।
আচ্ছা, তো ভাই ইউটিউবে তো ফার্স্ট আপনাদের ভিডিও দিয়েই আসলে এই ভিডিওগুলো শুরু, ব্লগগুলো শুরু, আপনাদের দোকানই প্রথম।
শুরু, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো ভাই হচ্ছে এমন একটা পার্সন যার দোকানে প্রথম এই গাইড মালের ভিডিও হয়েছে আর কি, ঠিক আছে? এবং আমার ঠিক আছে, ওইটা হচ্ছে ভাইয়ের দোকান, ভাইয়ের ছোটো ভাই ভিডিওটা করছিল।
এটা হলো আমার দোকান।
তো আপনারা হয়তো জানেন আমার চ্যানেলে ফার্স্ট কিন্তু এই টাইপের ভিডিও হয়েছে। তো ভাই অনেকেই আছে নতুন উদ্যোক্তা, শীতের মধ্যে বিজনেস করতে চায়।
সে যদি আপনি 8,000 টাকা নিয়ে আসে, সে উদ্যোক্তা সে সারা দিন ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, ৮,০০০ টাকা আনলেই হবে।
8,000 টাকা নিয়ে আসলে সে একটা বাচ্চা মালটা শুরু করলে সে আস্তে আস্তে বড় হতে পারবে।
হুম হুম।
যারা বেকার আছে,
আচ্ছা, কোন দেশের বাচ্চা মালটা নিলে ভালো হবে আপনি মনে করেন?
আপনি তাইওয়ান নিতে পারেন, চায়না নিতে পারেন, আপনি যেই কোনো আপনি জায়গা বুঝে আপনি বিজনেস করবেন, আপনি সাকসেস হবেন।
হুম হুম। আচ্ছা, আচ্ছা, মালের দামটা আপনাদের কিভাবে নির্ধারণ হয়?
আপনি সততা আগে, আপনি ভালো আছে 8,000 টাকা, 7,500 টাকা, আরও বেশি রেটেরও আছে,
হুম হুম। আচ্ছা, বেশি রেটের মালের সুবিধাটা কি?
অবশ্যই ভালো।
মানে সেগুলো ধরেন ১৫০ পিস থাকলে কি ১২০ পিসই ফ্রেশ বের হবে এরকম?
150 পিস থাকলে আপনার 140 পিস ফ্রেশ বেরোবে।
হুম। যদি একদম এ গ্রেডের মালটা নেয়।
হ্যাঁ, এই গ্রেডের মাল
আচ্ছা, আপনাদের এখানে গ্রেড কি ভাগ করা আছে যে এটা এ গ্রেড, যেমন এইটা কোন গ্রেডের যদি আমি বলি?
অবশ্যই ভাগ করা আছে। এটা এই গ্রেডের মাল, ওই যে যেটা ওই যে আগে দেখাইলাম চায়না, এই যে আমি দেখাই দিই, এদিকে আসেন,
এটা এ গ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, চায়নাটা আমরা দেখি।
এই যে B grade
এটা A grade, B grade. আচ্ছা, বি গ্রেডেরটা কত এটার দাম বলছেন?
7,500।
আর যদি আমি এ গ্রেড নেই,
এই গ্রেড নিলে আপনার দাম পড়বে আপনার 13,500 হতে 14,000 টাকা। এই যে বাচ্চাদের,
এটা কি বাচ্চাদেরই? আচ্ছা, এই যে হালকা হালকা বের হয়ে আছে বাচ্চাদের মাল। তো এটা নিয়ে ভাই কিভাবে সেল করবে যদি একটু বলে দিতেন? অনেকেই তো আসলে বলে ভিডিওতে বলে, মানে কিভাবে সেল করবে আর কি।
এইটা আপনি যে কোনো একটা প্লেস আপনি ভ্যানের উপরে রেখে বিক্রি করতে পারবেন, একটা তেরপাল পিসে বিক্রি করতে পারবেন।
হুম। না, আমি ওইটা বলি না, ধরেন মালটা খোলার পরে সে কি করবে প্রথমে?
মালটা খোলার পর সে তিনটা সাইড করবে, জ্যাকেটগুলি আলাদা করবে, গেঞ্জিগুলি আলাদা করবে, পায়জামা কিছু বড় পায়জামাটি আলাদা করবে, সে পার্ট বাই পার্ট আলাদা করবে।
আচ্ছা। হুম। আচ্ছা, ধরেন এগুলো তো যেহেতু বস্তার মধ্যে আছে, একটু কুচকায় টুচকায় থাকে, আয়রন করলে কি ভালো হয়?
আয়রন করলে একদম ফ্রেশ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আয়রন করলে একটু ভালো হয় নাকি?
সে যদি 5 টাকা 7 টাকা আয়রনের পিছনে খরচ করে মাল একদম চকচকে হয়ে যাবে।
হুম হুম। অনেকে তো অনলাইনেও সেল করে এগুলো।
ও হ্যাঁ হ্যাঁ, অনেক এই বছর তো উদ্যোক্তা আরো অনেক বাড়ছে, অনলাইনে অনেক বাড়ছে এই বছর।
হুম। আচ্ছা, অনলাইনে সেল করার মতো, মানে এ গ্রেডের মালটা নিয়ে বিজনেস করতে হবে।
এই গ্রেড, হ্যাঁ হ্যাঁ, এই গ্রেড 14,000 টাকা।
এটা দাম কত বলছেন এ গ্রেড? কি কি আছে এটার মধ্যে?
এটার ভিতরে জ্যাকেট আছে, বাচ্চাদের ফরক আছে, হুডিয়ালা আছে, বাচ্চাদের শার্ট আছে, জ্যাকেট আছে, পায়জামা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো প্যাকিং হয় কোথায়?
এটি প্যাকিং হয় তাইওয়ান, এটা তাইওয়ানে, জাপান এটা জাপান, কোরিয়াটা কোরিয়া, এটা বাংলাদেশের কোনো হাত নাই, এইভাবে বাংলা বিদেশ থেকে আসে।
আচ্ছা। হুম। মানে এইভাবেই বেল্ট আকারে আসে। আচ্ছা ভাই, অনেক দুষ্কৃতই আছে, মানে অনেক দুর্নীতিবাজ মানুষ আছে যারা নাকি দেশের কিছু মালও ঢুকায় দেয়, এটা কি সত্য কিনা?
না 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 না, এটা না, এটা মিথ্যা, টোটালি মিথ্যা কথা। এটা আমি বলতে না, এটা যে কোনো জায়গায় এরকম যদি বান আপনি ইনটেক বান দেখেন, এটা কোথাও কেউ কিছু করতে পারবে না, এটা টোটালি মিথ্যা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, না অনেকে বলে যে ভাই এরকম করে, এটা কি মিথ্যা কথা?
না না না, এটা মিথ্যা কথা। আমার এখানে আসবে দেখে যে আমারটা প্যাকিং হয় না, এটা মিথ্যা কথা, কেউ পারবে না, এই বানটা কেউ দিতে পারবে না, এই বানগুলি কেউ দিতে পারবে না, মেশিন ছাড়া এটা হবেই না, এই বান দিতে পারবে না, অসম্ভব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এই মান দিতে হলে সেরকম মেশিন দরকার। আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই তাহলে আপনার এটা তো ভাই আপনার মোটামুটি একটা গোডাউনের মতো।
এই যে লেখা আছে মেড ইন জাপান,
তাহলে চলেন আপনার দোকানে যাই, দেখি কি কি আইটেম আছে।
এটা ঘোড়া নেই। চলেন দোকানে।
তো ভাই শীতের মাল এখনো ডিসপ্লে করেন নাই তাই না?
না না না, ওই যে গাইড আছে, গাইডের ভিতরে এই করে যারা চায় আলাম বেল নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এখান থেকে কিছু দেখা দেন তো কোনটা কি।
এই যে লেডিস মাল আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি ভাই?
এটা চায়না, এটা 100 টাকা, 100 টাকা।
কত টাকা দাম এটা ভাই? 100 টাকা। আচ্ছা, এগুলো যদি ওয়াশ করে একটু ভালো করে আয়রন টায়রন করা যায় না, পুরো 100 100।
আমাদের তো এদিকে নিউ মার্কেট নিয়ে বিক্রি করতে আছে, এটি 500-700 টাকা করে নিউ মার্কেটে বিক্রি করতেছে আমাদের তে নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে বিভিন্ন ধরনের মাল আছে দেখেন।
ভাই কেউ যদি আপনাকে ফোন দিয়ে বলে যে ভাই আমাকে একটা বেল্ট পাঠিয়ে দেন একদম এ গ্রেড, দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, তার ঠিকানা দিবে, সে মাল অটোমেটিক চলে যাবে।
হুম। আচ্ছা, আর বেল্ট তো ভাই খুইলা দেখা যায়?
না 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 না, খুলে দেখার মতো সিস্টেম নাই।
খুইলা দেখা কোনো সিস্টেম নাই।
না না
অনেকে বলে যে নাকি টান দিয়া বাইর করে দেখা যায় খুলে।
না না না, এটা সে হাতের সামনে নাগালে গেলে তো বুঝতে পারবে না বাই করা যায় কি না।
<laughs> না, যেমন এই যে কম্বলগুলো কিন্তু বের করা ভাই।
এর বাই করা আমরা আপনার স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বাই করার মতো কোনো লাইন নাই।
এই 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 কম্বলের বেল্ট কত ভাই দাম?
এই কম্বলের বেলের দাম হলো আপনার 17,000 টাকা।
17,000। কত পিস কম্বল থাকতে পারে?
এই 40 থেকে 45 পিস।
আচ্ছা, এগুলো কি ভাই ওয়াশ করা থাকে নাকি ও নন ওয়াশ থাকে?
এটি ননআশি আমরা বলে বেচি, যত পুরাতন ননআশি বলে বেচি।
নন ওয়াশ। আচ্ছা আচ্ছা, ভাই আপনার অ্যাড্রেসটা আর একবার বলে দেন।
সদরঘাট লালকুঠি ঘাট 17 নম্বর কাউন্টারের সামনে আসলে আমার দোকান দেখা যায়, নূর বাণিজ্যালয়।
হুম হুম, ওকে, নূর বাণিজ্য।
নূর বাণিজ্যালয়।
ঠিক আছে। এই প্যান্টগুলো তো ভাই বিদেশি না?
হ্যাঁ, সব বিদেশ, সব এটি সব চায়না, এগুলি কোরিয়া।
এটি কোন দেশি ভাই? এগুলো কোরিয়া নাকি?
হুম,
ঠিক আছে। তো ভিউয়ার্স এখানে কম্বল যদি ভাই কেউ সরাসরি আসে 1-2 পিস তো নিতে পারবে, খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শার্ট আছে, হ্যাঁ শার্ট প্যান্ট, এটি সব কোরিয়ান, সম্পূর্ণ কোরিয়ান।
এই শার্টগুলো কোন দেশি ভাই? সব কোরিয়ান শার্ট নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন কোরিয়ার শার্টটা একটু মানে একটু শর্ট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই দেখেন
কোরিয়ার শার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার শার্ট আর কি।
কোরিয়ান,
এই যে দেখেন, এটা কিন্তু কোরিয়ার একটা ইউনিক শার্ট, দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসবেন লালকুঠি ঘাটে। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বলবেন যে আমার এ গ্রেড বি গ্রেড লাগবে, সেই গ্রেড অনুযায়ী কিন্তু আপনারা এটা কোন দেশি?
এটা কোরিয়ান গেঞ্জি।
কোরিয়ান গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ম্যাশ কাপড়ের মধ্যে, এটা কোরিয়ান গেঞ্জি।
অনেক অনেক এক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম হুম, ওকে। এগুলো তো ভাই চাইলে 1-2 পিস করেও নিতে পারবে সরাসরি আসলে।
এই 1-2 পিস নিতে পারবে, আলাম বেল নিতে পারবে, গেঞ্জির বেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গেঞ্জির বেল্ট কেমন দাম ভাই সেটা তো বললেন না।
গেঞ্জির বেল আপনার 10,000 টাকা, 9,000 টাকা গেঞ্জির বেল।
ওগুলো তো অনেক কোয়ান্টিটি থাকে নাকি?
হ্যাঁ, 300 পিসের উপরে থাকে,
300 পিসের উপরে থাকে, তাহলে তো 30-32 টাকা করে পড়ে।
আরো কম পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে
পর্যাপ্ত পরিমাণ মাল আছে, সমস্যা নেই।
ওকে ভাই, ঠিক আছে। তো ভিউয়ার্স, পুরাতন চায়না, কোরিয়া এবং তাইওয়ান এইসব দেশের পুরাতন মাল নিয়ে আপনারা যারা বিজনেস করতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন এবং শেয়ার করতে পারেন। এছাড়া চাইলে সরাসরি চলে আসতে পারেন, ঠিক আছে।